নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আগের দিন তো বলেছিলাম যে এরা মানে পরের দিন আমরা ডায়মন্ড হারবার চলে যাব, তো সেই মতো কিন্তু আমরা ডায়মন্ড হারবার চলেও এসেছি। আর আসার কোনো রকম ভিডিও আমি করিনি। তো আজ হচ্ছে গিয়ে আপনাদের দাদাভাইয়ের জন্মদিন, তো সেই উপলক্ষেই কিন্তু আজ সকাল থেকে প্রচুর রান্নাবান্নার তোড়জোড় আছে। তো সকালে না আগে স্নান করে ঠাকুর পুজোটা করে নিয়েছি, যেহেতু জন্মদিন বলে কথা, ঠাকুরঘর থেকে কিন্তু দিনটা শুরু করলাম। তো আপনাদের দাদাভাই তো ওদিকে মানে সকালে জিমে চলে গেছে, আর আমি কিন্তু স্নান করে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। তো সবার প্রথমে সেই পায়েসটা তুলে দিচ্ছি, কারণ পায়েসটা হতে না একটু সময় লাগে, সেই কারণে আগেই বসিয়ে দিলাম। তো এখানে আমি এক লিটার দুধ জাল করে একটু ঘন করে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চাল। তো চাল দেওয়ার পর আরও কিছুটা সময় জাল করে এখানে দেখুন অনেকটা ঘন হয়ে যেতে এবার কিন্তু দিয়ে দিলাম চিনি, কাজু কিশমিশ আর একই সঙ্গে কিন্তু দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দেবো। এবার আমার পায়েসটা এখানে পুরোপুরি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এর মাঝে কিন্তু আমি আর মানে অন্য রান্নাগুলোও করে নিচ্ছি। তো সব রান্নার recipe মানে এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখুন আমার পায়েস খুব সুন্দর হয়ে গেছে, আর পায়েসের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, মানে বেশ সুন্দর লাগছিল খেতে। তো যাই হোক, এটা আমি মানে এখন সাইড করে রেখে দেবো, আর তারপর কিন্তু রান্না হবে মাটন। তো মাটনটাকে যে ধুয়ে পরিষ্কার করে মানে জল টল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এবারে মাটনের জন্য একটা মশলা আমি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি আদা কুচি, নিয়ে নিচ্ছি রসুন, মানে গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটা পেঁয়াজ, দিয়ে দিলাম ঝালের জন্য ওই সাত আটটা মতন শুকনো লঙ্কা, এবার দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম গোটা ধনে। সমস্ত মশলাই মানে গোটা আমি বেটে নিচ্ছি, আর গুঁড়ো মশলা কিন্তু ব্যবহার করব না। তো এখানে একটুখানি জল দিয়ে এই মশলাটাকে বেশ সুন্দর করে কিন্তু এই যে বেটে নিয়েছি। তো এই মশলাটা আপনারা চাইলে আগেও ম্যারিনেট করে মানে মাংসটা ম্যারিনেট করে নিতে পারেন, কিন্তু আমি মশলাটা সবসময় একটু কষিয়ে রান্না করি, সেই জন্য কিন্তু এবার আমি রান্না করে নেব। তো তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলার গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি ওই তিনটের থেকে মানে একটুখানি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে তারপর কিন্তু দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। তো মশলা দিয়ে মশলাটাকে কষাবো, তার আগে লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটাকে বেশ ভালো মতন কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি মাটনটা। তো মাটন দিয়ে আবার মানে সমস্ত মশলা মাটনের গায়ে খুব ভালো করে যে মাখিয়ে নেব, আর ঢেকে ঢেকে কিন্তু পুরো মাটনটা আমি সুন্দর করে কষিয়ে নেব। ঢেকে দিলে না মাটনের থেকে অনেকটা জল বেরোবে, আর সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কি মাটনটা কষিয়ে নিতে হবে। এখানে দেখুন অনেকটাই জল বেরিয়েছে, আর এই পুরো জলটা কিন্তু আমি এরকম ঢেকে ঢেকে রান্না করেই কষিয়ে নেব। এতে করে কিন্তু মাটনের টেস্ট বেশ ভালো হবে। তো যাই হোক, এখানে দেখুন আমার মাটন বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এটা কষাতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছিল, আর এর মাঝে কিন্তু অনেকবার আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, মানে ঢাকা খুলে খুলে নেড়ে দিয়েছিলাম। তো এখানে দেখুন মাটনের থেকে খুব সুন্দর তেল বেরোচ্ছে।
আর mutton টা এবারে দিয়ে দেবো ডাইরেক্ট প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে ওই তিনটে মতন হুইসেল দিয়ে নেবো, তাহলেই কিন্তু আমার mutton বেশ সুন্দর রেডি হয়ে যাবে। এই যে এখানে দেখুন মানে প্রেশার কুকারে আমি মোটামুটি বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি এই যে mutton টা নামিয়েও নিয়েছি। তো নামানোর সময় একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়েছিলাম, আর mutton এর কালারটা কিন্তু বেশ ভালো হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আপনারা ঝোল কষা যেভাবেই রাখতে চান সেভাবেই রাখতে পারেন। তো তারপর আমি পমফ্রেট ফ্রাই করব, তার জন্য যেখানে একটা মশলা রেখে দিয়েছি। আমি না যে মশলাটা মানে মাংসের জন্য করেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিয়েছি, মানে ওই আদা রসুন গোটা জিরে গোটা ধনে শুকনো লঙ্কা সব কিছুই দিয়ে দিয়েছি, আর এক্সট্রা করে দিয়ে দিয়েছি একটুখানি লেবুর রস, আর দিয়ে দিয়েছিলাম একটুখানি ওই গোলমরিচ গুঁড়ো। এই সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে এবারে এই পমফ্রেটটাকে মানে খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। মানে এই দেখুন পমফ্রেটের গায়ে একটুখানি করে চিড়ে দিয়েছি, আর এর ভেতরে কিন্তু মশলাটা বেশ ভালো মতন ঢুকিয়ে দিচ্ছি। তো এইবারে এটাকে কিছুটা সময় রেখে দেবো, আর ততক্ষণে কিন্তু বাকি রান্নাগুলো না আমি করে নেব। তো পমফ্রেটটা মানে ম্যারিনেট হতে একটু সময় লাগবে, মানে লেবুর রস দিয়েছি তো তার কারণে কিন্তু পমফ্রেটটা অনেকটা সুন্দর নরম হয়ে যাবে। তো ওদিকে পমফ্রেট মানে ইয়ে হচ্ছে ম্যারিনেট হচ্ছে, তারপরে এদিকে আমি বাকি রান্নাটা সেরে নিচ্ছি। তো এখানে আমি macher matha diya muger dal করব, তার জন্য দেখুন মানে মাথাটাকে বেশ ভালো করে যে ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখলাম। এবারে কড়াইতে যে তেল রয়েছে এই তেলের ভেতরে শুকনো লঙ্কা গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, আর এবারে দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা, যার ভিতরে রয়েছে আদা জিরে আর রয়েছে কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি আগেই বেটে নিয়েছিলাম, আর সেখান থেকে কিন্তু কিছুটা পরিমাণে যে দিয়ে দিলাম। তো তারপরে যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে এবার মাছের মাথাটা কয়েক মিনিট ধরে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে, মানে এটা তো ভেজেই নিয়েছি তবুও একটু কষিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে হাজব্যান্ডের জন্মদিন, আগেই তো বলছি মানে আপনাদের দাদা ভাইয়ের, তো ওর জন্মদিনে না এরকম অনেক রকমের রান্না করে ওকে খাওয়াতে আমার বেশ ভালো লাগে, সেই কারণে কিন্তু রান্নাটা করছি আমি। তো এখানে দেখুন মাছের মাথা বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবারে সিদ্ধ করে রাখা মুগের ডালটা ঢেলে দিলাম। আর এই ডালের ভেতরে না মানে আগে থেকে লবণ আর হলুদ গুঁড়ো আমি দিয়ে রেখেছিলাম। তো এইবার তো আর কোনোই কাজ না, শুধু ডালটাকে বেশ কিছুটা সময় ধরে ফুটিয়ে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে। তো অনেকটা সময় আমি ফুটিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু ডাল দেখুন প্রায় অনেকটাই ঘন হয়ে এসছে। তার মানে এখানে আমি ওপর থেকে এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো, আর তারপর কিন্তু এই ডালটা আমি নামিয়ে নেব। তো এখানে দেখুন macher matha diya muger dal একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু টেস্ট ভীষণই ভালো হয়, আর মানে খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো হয়েছিল। তো যাই হোক এই রান্না তো হয়ে গেল। তারপর কিন্তু করবো আমি একটা গোটা মাছের মাথা, আর এই রান্নার না কোনো রকম recipe আমি দিচ্ছি না। তো ওখানে মাছের মাথাটা লবণ আর হলুদ দিয়ে আমি বেশ ভালো করে মানে ভেজে রেখে দিয়েছি। তারপরে যে আদা গোটা জিরে কাঁচা লঙ্কা এই দিয়ে একটা মশলা বানিয়ে টমেটো দিয়ে বেশ ভালো করে কষিয়ে এবারে জল দিয়ে মাছের মাথাটা কিন্তু বেশ ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে মানে এটা মানে রান্না হতে একটু সময় লাগবে, তো সেই কারণে মানে ঢেকে ঢেকে রান্নাটা করছি। আর তারপরে এদিকে দেখুন এদিকে মানে কর্নফ্লাওয়ার আর সঙ্গে দিয়েছিলাম একটুখানি ময়দা, সেই মানে একটা কোট করে তারপর কিন্তু পমফ্রেটটা বেশ ভালো করে ওটাকে কোটিং করে নিয়েছি। আর এদিকে পাঁচ রকম ভাজাও আমি কেটে নিয়েছি, এটা ভাজবো।
আর তাহলে চলুন এবারে পমফ্রেটটা ভেজে নিই। তো পমফ্রেট আগেই তো বলে দিয়েছি যে কী কী মশলা দিয়ে ম্যারিনেট করেছি, আর তারপর শুধু মানে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে একটুখানি বেশ ভালো করে চেপে চেপে মাছের গায়ে লাগিয়ে দিয়েছি। আর এবার কিন্তু ফ্রাই করে নিচ্ছি। এরকম মানে কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে না মাছটা বেশ ক্রিস্পি হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে ভাজা হয়ে যেতে এবারে দিয়ে দিচ্ছি পটল ভাজা, মানে এবারে পাঁচ রকম ভাজাটা ভেজে নেব। তো পটলটাকে দেখেছেন আমি কেমন করে কেটেছি, মানে গোটা গোটা রেখেছি আর সাইড দিয়ে কিন্তু বেশ ভালো করে চিড়ে দিয়েছি। আর একই সঙ্গে আমি কিন্তু ভেন্ডিটাও ভেজে নিচ্ছি। তো দেখবেন ভাজার পরে পটলে দেখুন কি সুন্দর একটা মানে দেখতে বেশ ভালো লাগে না, এরকম করে পটল না আমি প্রথমবারই ভাজলাম। তো তারপর কাঁকরোল ভেজে নিয়েছিলাম, আর এবারে কিন্তু বেগুনগুলো না ভেজে নিচ্ছি। তো বেগুনের গায়েও একটু দেখুন কেমন করে চিড়ে চিড়ে ডিজাইন করে দিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এর মাঝে আমি আলুও ভেজে নিয়েছি। টোটালি পাঁচ রকম ভাজার ভিতর ছিল বেগুন, আলু, মানে ছিল পটল, কাঁকরোল আর ছিল ভেন্ডি। তো তারপর একটা ইলিশ মাছের পিস আমি ভেজে নিলাম। যেহেতু অনেক রান্নাবান্না হয়েছে না, সেই জন্য আমাদের জন্য আর ইলিশ মাছ করছি না, শুধু মানে আপনাদের দাদা ভাইয়ের জন্যই করছি, তার জন্য কিন্তু এক পিস মাছ এই যে ভেজে নিয়েছি। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, সব recipe অতটা মানে ক্লিয়ার করে দেখাতে পারিনি। তো যাই হোক, মানে এবারে চলুন আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। তো সব কিছু কিন্তু যে প্লেটে প্লেটে আমি বেড়ে নিয়েছি, mutton আর সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবার জাস্ট ওকে সাজিয়ে খেতে দেবো আর কি। তো আপনাদের দাদাভাইয়ের জন্মদিনে এইটুকু না করতে আমার ভীষণ ভালো লাগে, আমি কিন্তু প্রত্যেক বছরই এরকমটা করে করি। তো মানে কালকে রাতে আপনাদের দাদাভাইকে যে বারোটার পরে গোলাপ ফুল দিয়েছিলাম সেটাও কিন্তু এই যে রেখে দিয়েছি। আর তারপর কিন্তু এই যে টেবিলে খাবারটা সাজিয়ে দিয়েছি। তো এবারে আপনাদের দাদাভাই খেতে বসবে, আর এত রান্নাবান্না দেখে না ও বলছে কি এত কিছু তুমি কখন করলে, ও তো জিমে গেছিলো সেজন্য ও জানে না। তারপর মানে আমি বাজারঘাট করেই কিন্তু রান্নাবান্না করেছি, সেজন্য ও কিন্তু এতটা জানে না। তো প্রত্যেক বছর এরকম করে আমি ওর জন্মদিনটা মানে একটু ছোট্ট করে হলেও সেলিব্রেট করার চেষ্টা করি। যেহেতু এখানে আমরা তিনজনই থাকি, মানে আপনাদের দাদাভাই, আমি আর শিনু, সেই কারণে মানে অত লোকজন তো আর হয় না, তাই মানে নিজেরা নিজেদের মতো করে সেলিব্রেট করি। তো সমস্ত রান্নাবান্না একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে পায়েস, আর পাশে ছিল কিন্তু এই যে মিষ্টি আর জল সব কিছুই ছিল। আর এটা না কাতলা মাছের মাথা, তো সেই কারণে মাথাটা একটু খুলে খুলে গেছিলো, যেহেতু মানে কানকোগুলো অনেকটা বড় বড় হয় সেই কারণে কিন্তু খুলে গেছিলো একটু। তো যাই হোক, আপনাদের দাদাভাই যে খেতে বসে পড়েছে, আর ও কিন্তু বুঝে পাচ্ছে না যে কোনটা দিয়ে আগে খাবে, মানে বলছে কোনটা নেবো, আমি বলছি আগে ভাজাগুলো দিয়ে খাও, তারপরে গিয়ে তরকারিটা নেবে। তো সবার প্রথম ওর ফেভারিট বেগুন ভাজাটাই নিয়ে নিল, আর তারপর কিন্তু এবার এক এক করে ও খাওয়া দাওয়াটা শুরু করবে। তো হাতে রয়েছে দেখেছেন একটা বালা, ওইটা ছিল ওর জন্মদিনের গিফট। তারপরে আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখন জাস্ট একবার দেখিয়ে দিলাম। তো তারপর নিয়ে নিল ভাজার সঙ্গে এই যে ডাল, আর সব রান্নাই কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনাদের দাদাভাই খেয়ে খেয়ে বলছিল যে রান্না কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর ও তো ঝাল খেতে ভালোবাসে, সেই জন্য যে একটা গোটা লঙ্কা দিয়েছিলাম সেটা কিন্তু এখন ডলে ডলে খেয়ে নিচ্ছে। তো মানে আপনাদের দাদাভাইয়ের জন্মদিনে এইটুকু না করতে পেরে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের জন্মদিনে ও তো অনেক কিছু করে, সেই জন্য মানে ওর জন্মদিনে অতটা করা হয় না, কিন্তু যাই হোক নিজেদের মতো করে একটু সেলিব্রেট করি। তারপরে এখানে দেখুন ওকে মানে মাছের মাথাটা দিয়েছি, তা ও খাবে না, মানে বলছে এত বড় মাথা খেলে আমি আর কিছুই খেতে পারবো না, সেই জন্য ওই যে আমাদের জন্য রেখে দিচ্ছে, বলছে এটা তোমরা খাবে, আর ওইটুকু না ও নিয়ে নিল। তো mutton এবারে নিয়ে নেবে। আর রান্নাবান্না তো ভালোই হয়েছিল, সেই জন্য কিন্তু পুরোটাই খেয়ে উঠেছিলো, শুধু মাথাটা একটুখানি রেখে দিয়েছিল, মানে মাছের মাথাটা।
সেটা মানে ও গোটাটা খাবে না, বলছে তোমরাও খেয়েও পরে, সেই জন্য মানে ও এবার খেয়ে নিচ্ছে। তো এরপর রাতে একটা ছোট্ট সেলিব্রেটের আয়োজন আমি করব, মানে এবারে তো ডিউটি চলে যাবে, যেহেতু সকালে মানে সকালে এটা কিন্তু আমি দশটার ভিতরে ওকে খেতে দিয়ে দিয়েছি, আর তারপর কিন্তু খেয়ে দিয়ে ও চলে গেছে ডিউটিতে। তো এই মানে এই মানে ভিডিওর যে গিফটটা সেটা আমি আপনাদের এবার খুলে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে একটা বালা, যেটা ওর ভীষণই পছন্দর, ও কিন্তু মানে একজনের হাতে দেখেছিল, তারপর কিন্তু ও অর্ডার দিয়ে এটা বানিয়েছে। তো এটা ওর ভীষণই পছন্দের একটা বালা। এর গায়ে দেখুন কি সুন্দর একটা ডিজাইন, আর মুখের কাছে কিন্তু দুটো রুদ্রাক্ষ আর ছিল একটা ত্রিশূলের ডিজাইন। এটা বেশ ভালো লাগছিল, আর মিনাকারি পুরো কাজ করা ছিল। আর এটা দেখুন কিভাবে খুলতে হবে, যে এইভাবে টেনে ধরে খুলেও পরা যাবে, আবার কিন্তু ডাইরেক্টও পরা যায়। তো আপনাদের দাদাভাই এখনই পরে নেবে, পরার পর আপনাদের দেখাচ্ছি যে কেমন লাগছে। তো ও পরার আগে এখানে দেখুন শিনু চলে এসছে, এসে বলছে বাবা দেখো আমার দু হাতের ভেতরে ঢুকে যাচ্ছে। তো এখানে দেখুন শিনু এবার পরে নিল, আর এবারে আপনাদের দাদাভাই পরে নিচ্ছে। তো এইভাবে দেখলেন ওইভাবেও পরা যায়, আবার এইভাবে কিন্তু খুলেও পরা যায়। তো এখানে যে আপনাদের দাদাভাই পরে মানে পরে নিয়েছে, তাই আমি বলছি যে ওইটা খোলো নি, এইটা পরে নিলে আবার তো খুলে তারপর পরতে হবে। তো এইটা ছিল আপনাদের দাদাভাইয়ের বার্থডে গিফট। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো রাত্রেবেলা এখানে আমি নিয়ে এসেছি তিনটে পেস্ট্রি, আপনাদের দাদাভাই তো ডিউটিতেই রয়েছে, আর আমি এগুলো নিয়ে এসেছি কারণ ও কেক কাটতে একদম রাজি না, বলছে না কেক কাটবো না। আরও কী বলুন তো, আমরা তো তিনজনা মানুষ, আর কেক খেতে আমরা কেউই পছন্দ করি না, ও শিনু জাস্ট একটুখানি খায়। তো তারপর সেই জন্য আমরা মানে এবার আর কেক আনা হয়নি, এবার শুধু তিনটে পেস্ট্রি নিয়ে এসেছি। আর সেখান থেকে কিন্তু আমি আর আপনাদের দাদাভাই তো খায়নি, আর পুরোটা কিন্তু শিনুই খেয়ে নিয়েছে। তো এরপর রাতে ছিল বিরিয়ানি করার মানে সমস্ত মানে আমি গুছিয়ে নিচ্ছি বিরিয়ানি করব বলে, যেহেতু দিনের খাবার কমপ্লিট হয়ে গেছে, এবার রাতে ডিনার বানাতে চলে এসেছি। আর বিরিয়ানি বানানোর জন্য সর্বপ্রথম চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর কিন্তু পেঁয়াজটা বেশ ভালো করে আমি বেরেস্তা করে নিয়েছি। আর এবারে সিদ্ধ করে রাখা আলু আর ডিমটাও বেশ ভালো করে ভেজে নেব। আপনাদের দাদাভাই না যে কোনো মিষ্টি খাবারের থেকে এরকম বিরিয়ানিটা কিন্তু বেশি পছন্দ করে, তো মানে কেক সেই জন্য আর মানে কেক কাটার উপর অতটা ঝোঁক নেই, কিন্তু বিরিয়ানি করলে পারে ও ভীষণ খুশি হয়ে যায়। তো এখানে আলুটা ভেজে আমি তুলে রাখলাম, আর তারপরে কিন্তু এবারে ডিমগুলো না আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো নাও হালকা করে ভেজে নিলে না খেতে বেশ ভালো লাগে। এখানে দেখুন সমস্ত ভাজাভাজি আমার কমপ্লিট হয়ে গেছে। ওদিকে কিন্তু ভাতটা আমি এই যে বসিয়ে দিয়েছি, মানে ভাতটা হচ্ছে আর কি। আর বাদবাকি যে সমস্ত মানে মাটন টাটন ছিল সব কিছুই আমি গরম করে রেডি করে নিয়েছি। আর এদিকে যে গোলাপ জল, কেওড়া জল, আতর, ঘি, বিরিয়ানি মশলা, আর ওদিকে রয়েছে দুধের সঙ্গে একটুখানি ফুড কালার, সব কিছু গোছগাছ করে নিয়েছি। এবার শুধু বিরিয়ানিটা দম দিয়ে দেবো, মানে ভাতটা হলে দমে বসিয়ে দেবো। তো এখানে দেখুন আজ আমি করছি মাটন বিরিয়ানি। তো মানে এখানে আমার বিরিয়ানিটা একদম সাজিয়ে রাখা হয়ে গেছে, মানে সাজানোটা না আর আর কোনো রকম ভিডিও করিনি, কারণ এর আগে কিন্তু আমি অনেকবার শেয়ার করেছি বিরিয়ানি আমি কেমন করে দম দিই, সেইভাবেই কিন্তু দিয়েছি। তো এখানে যে দমে বসিয়ে দিয়েছি, এবারে ওই আধ ঘন্টা মতন দম হবে, তাহলে রেডি।
তো আমার বিরিয়ানি এই যে দম থেকে নামিয়ে নিয়ে এসেছি, আর এটা কিন্তু ভীষণই ঝরঝরে আর দারুণ টেস্টি খেতে হয়। এইভাবে বিরিয়ানি দম দিলে না আমার কাছে বেশ ভালো লাগে। আর আপনাদের দাদাভাই সবসময় কিন্তু আমার হাতের বিরিয়ানি বেশি পছন্দ করে, মানে দোকানের থেকেও কিন্তু আমার হাতের বিরিয়ানি খেতেও বেশি পছন্দ করে। তো সেই জন্যই আজ বানালাম, যেহেতু একটা স্পেশাল দিন সেই জন্যই বানিয়েছি। তো এবারে চলুন এবার রাতের ডিনারটা আমি করে নিই। আর আজকের এই পুরো রান্না বান্না খাওয়া দাওয়ার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি কোনো কিছু এমনি এক্সট্রা করে শেয়ার করিনি, শুধু আজকে আপনাদের দাদাভাইয়ের বার্থডে উপলক্ষে কী কী রান্নাবান্না হয়েছে সেইটাই শেয়ার করলাম। তো আর এখানে দেখুন শিনু কি সুন্দর আজকে হাত দিয়ে খাচ্ছে, তাই একটুখানি ভিডিও করেছি। ও দেখুন সবার প্রথমে একটু মাংস, একটুখানি ডিম আর একটুখানি রাইস দিয়ে একটু একটু করে মুখে তুলছে। আর মানে বলেছে যে মা বিরিয়ানি করো তাহলে আমি হাত দিয়ে খাবো, সেই জন্য কিন্তু হাত দিয়েই খাচ্ছে। ওদিকে ফোন দেখছে আর বিরিয়ানিটা মুখে নিয়ে আবার একটু করে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও নিচ্ছে। দেখুন মানে একটুখানি বিরিয়ানি খাচ্ছে আবার একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তা চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।